আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব সুপার হিট ডিজাইনের ঈদ কালেকশন 2025-এর লেটেস্ট সব পাকিস্তানি লাক্সারি ভার্সনের ফোর পিস ড্রেসগুলো, সব লাক্সারি লাক্সারি কাজ করা আছে, নিয়ে নেবেন, একদমই ধামাকাদার অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রথমে আমরা এই ড্রেসটা দিয়ে শুরু করবো। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, একদম লেটেস্ট ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন পাবেন বাছাই করা করা design, all over fully full gorgeous কাজ করা টপ টু বটম। এখানে খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুল জামাতে ম্যাচিং সুতা প্লাস জারি সুতার কাজ করা আছে। এই ড্রেসগুলো লং পাচ্ছেন 45, বডি থাকছে 55 প্লাস। এটা হচ্ছে নিচে কাটওয়ার্ক করা থাকবে হালকা খুব সুন্দর করে, ভিতরে ম্যাচিং একটা ইনার অ্যাটাচ করা আছে, সেম বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। এটা হচ্ছে আপনার স্লিভসের কাজটা, খুব সুন্দর করে স্লিভসের কাজ হবে, দুইটা প্যানেল। এটা হচ্ছে স্লিভসের প্যানেল আর এটা হচ্ছে প্যান্টের প্যানেলটা। এখান থেকে কেটে আপনার হচ্ছে পায়জামার যে নিচে প্যানেল লাগাই নেবেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। আর ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা, অল ওভার দুপাট্টা, এত সুন্দর কাজ করা, একদম লাইট ওয়েট একটা দুপাট্টা পাচ্ছেন। ঈদের ড্রেস ঈদের মতোই হবে, সো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। বেস্ট কোয়ালিটি এবং লেটেস্ট ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কালার আছে, কালারগুলো দেখাবো। এটার মধ্যে আরেকটা কালার আছে মাস্টার্ড কালার। বিয়াস প্রত্যেকটা কালার এত সুন্দর আর এত গর্জিয়াস একটা ড্রেস। এটা যখন মেক করে আপনি পরবেন ফিটিংসে এত সুন্দর দেখাবে। এই দেখেন, এটা হচ্ছে মাস্টার্ডটা। যার যে কালারটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হয়, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স। ওন্না হচ্ছে খুব সুন্দর টরে কালারের মধ্যে আছে, এই সুতার সাথে ম্যাচ করে ওন্নাটা, এই সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট ওন্না পাচ্ছেন, চমৎকার কন্ট্রাস্ট। যারা কন্ট্রাস্ট ওন্নার ড্রেস চাচ্ছেন এই ড্রেসগুলো দেখবেন। হোয়াইটে দেখাবো, হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন ভিউয়ার্স, এত সুন্দর প্রত্যেকটা ড্রেস এক্সক্লুসিভ, জাস্ট আনবিলিভেবল। এটা দেখেন কি সুন্দর, ফুললি ফুল কাজ করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, অনেক সুন্দর করে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। নিচে পালের টার্সেল করা আছে ব্ল্যাক কালারের মধ্যে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কের মধ্যে হবে। আর স্লিভসে সেম ভাবে কাজ আছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, মিস করা যাবে না, এইসব ড্রেসগুলো মিস করবেন না কখনোই। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে ব্ল্যাক, হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এত সুন্দর। প্রাইস মাত্র মাত্র 2290 টাকা। ঈদ বাজারে এইসব ড্রেস এই প্রাইসে আনবিলিভেবল। এগুলা এটা দেখেন, ওটা পরে দেখেন, এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালারই অনেক বেশি হিট। আর এত সুন্দর ড্রেস এটা, ঈদ বাজারে এইসব ড্রেস এই প্রাইসে আনবিলিভেবল। আপনার হচ্ছে এগুলা শোরুমে কিনতে গেলে 2500-3000 টাকা লাগবে মিনিমাম। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার ড্রেস, দেখেন কি সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom, কি সুন্দর করে কাজগুলো দেখেন। এবং কালারটাও অনেক বেশি সুন্দর কালার।
নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কাজ করা আছে, মাল্টি কালার ম্যাচিং সুতা সব কিছু দিয়ে কাজটা করা আছে। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, হেভি একটা এমব্রয়ডারি, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে স্লিভসটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা সিম্পলি ওয়ার্ক হবে এবং হচ্ছে প্যানেল করা আছে দুইটা। এটা হচ্ছে স্লিভসের প্যানেল, এটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেল। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, কন্ট্রাস্টের ওড়না, বড় না। ওয়াও, এটার ওড়না দেখেন এত সুন্দর ওড়নাটা, দুই পাশে হালকা কাটওয়ার্ক করা আছে। ডিজাইনটা দেখেন একদম লাইট ওয়েট একটা আপনার হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে দোপাট্টাটা। প্রাইস মাত্র মাত্র 2290 টাকা। আমরা এই ড্রেসটা আপনাদেরকে এই প্রাইসে দিচ্ছি। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এটা গোল্ডেন বিস্কিট কালার। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে দ্রুত অনলাইনে অর্ডার করে ফেলতে হবে অথবা সরাসরি শোরুমে চলে আসতে হবে। যারা পসিবল ঈদের ড্রেসগুলো শোরুমে এসে দেখে দেখে নিয়ে যাবেন। এটা দেখেন কি সুন্দর আরেকটা dress, all over top to bottom কি সুন্দর করে কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ ভিডিও থেকে অনেক বেশি ইন রিয়েল সুন্দর হবে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওড়না। ওয়াও, এটার কন্ট্রাস্টে দেখেন, এই যে আপনার মেরুন কালার সুতার সাথে চমৎকার কন্ট্রাস্টে ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, প্রাইস মাত্র মাত্র 2290 টাকা। এবার আমরা এই ডিজাইনটা দেখাবো, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা exclusive luxury 4 piece dress, খুবই সুন্দর, প্রাইস কিন্তু একদমই রিজনেবল। এটা আবার হচ্ছে আপনার একদম সফট জর্জেটের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এখানে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, খুব সুন্দর করে ম্যাচিং সুতো দিয়ে কাজটা করা আছে। আর ফুল জামাতে রিয়েল মিররের কাজ করা আছে, কি সুন্দর করে মিররগুলো বসানো আছে, জরি সুতার কাজ করা আছে গোল্ডেন টপ টু বটম, অনেক সুন্দর করে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। নিচে চমৎকার কুশি কাটার লেস করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কের মধ্যে হবে এবং স্লিভসে কাজ হবে, সুন্দর একটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ড্রেসগুলো লং পাচ্ছেন 45, বডি থাকছে 55, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, প্যান্টে প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, সফট জর্জেটের মধ্যে আছে, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস এটা 2190 টাকা। এটা আরো 100 কম পাচ্ছেন। ব্ল্যাকটা দেখাবো, এটা তিনটা কালার, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর ব্ল্যাকটা, ওয়াও, ব্ল্যাকের সাথে চমৎকার কম্বিনেশন, মিররগুলো একদমই গ্লেজ দিচ্ছে ভিউয়ার্স। প্রাইস মাত্র মাত্র 2190 টাকা। সাথে বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র মাত্র 2190 টাকা। ওটা আবার লাস্ট ড্রেস দেখিয়ে দেবো আজকে ভিডিওর। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটাও দেখতে পারেন। এই যে প্রাইস মাত্র 2190 টাকাতে সুন্দর একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন ফুললি ফুল কি সুন্দর কাজ করা আছে ফুল জামাতে। প্রাইস মাত্র 2190 টাকা। বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ম্যাচিং পাচ্ছেন প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা, দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 2190 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।